Good morning, welcome back to my channel. আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মানে সামার ভ্যাকেশন চলছে। সকালবেলা একবার ঘুম থেকে উঠলাম, উঠে আবার শুয়েছি, বাস দেরি হয়ে গেছে। আর ছোটো বাবু এখনও ঘুম মুখ মুখ দেওয়া হয়নি, ব্রাশ করা হয়নি, চায়ের জল বসিয়েছি হবে। আর একদিকে ভাত বসিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ করে নামালাম, ফোড়ন দেওয়া হয়নি এখনো। আর এই যে আজকে বার করেছি পটল, ঝিঙে আর হচ্ছে কাগজ মাছ, ঝিঙে আর বেগুন। কি হবে বলো তো আজকে? আজকে হবে ছোটো মাছের চচ্চড়ি, এই ছোটো মাছের চচ্চড়ি। আর এখানে প্রেশারে বাবুর জন্য গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি। সকালে বাবু গোবিন্দভোগ চালের ভাতটা খেতেই ভালোবাসে। আর এখানে আমাদের ভাত বসিয়েছি। মানে আজকে এতটা বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে, চাটাও খাওয়া হয়নি। এই যে চায়ের জল ফুটছে, এবার চা পাতা দেবো। বাবু ব্রাশ করো, তোমার ভাত হয়ে গেছে বেটা। এবার দেবো এই চচ্চড়িটাতে ধনে পাতা। আর ওইদিকে তাড়াতাড়ি করে পটল ভাজা আবার বসিয়েছি, ঠিক আছে? আর দুলু বাবুর এই যে ভাত ঠান্ডা করতে দিয়েছি, নাহলে তো মুশকিল ব্যাপার। চচ্চড়িতে দিলাম হচ্ছে ধনে পাতাটা। আর এইবার এই মাছগুলো দিয়ে দেবো। কয়েকটা রাখলাম ভাতের পাতে দেবো ভাজা মাছ। আর এখানে এই চচ্চড়ির মধ্যে মাছগুলো দিলাম, হয়ে গেল। নিয়ে নেবো। আর এদিকে ডালেরও কিন্তু ফোড়ন হয়ে গেছে। আর এদিকে যে পটল ভাজা বসিয়েছি, ডিউটি যাবে। আর এই যে ছোটো মাস্তান, ছোটো মাস্তানের সকাল এখন হলো।
আর একবার বেরোবো।
সকালে ভাত খায় হচ্ছে, ও স্কুল থাকলে ভাত খায় সাড়ে সাতটা, আর যেহেতু এখন সামার ভ্যাকেশন সেই ভাত খাচ্ছে এখন গিয়ে সাড়ে দশটা। আর এই যে রান্না কিন্তু আমার কমপ্লিট, দুলু খেতে বসে গেছে। এই যে ডাল, মুসুরের ডাল, আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, আর এই যে পটল ভাজা, আর এই যে দই। এই দুটো লেবু নিবে? মুসুরি ডালের সঙ্গে লেবু, ও জমে ক্ষীর। লেবুর সেন্টটা খুব ভালো। এই যে তাড়াতাড়ি। কালকে আমাদের এখানে মানে আর এম এস মাঠে হরিবাসর হলো কদিন ধরে, তো তার কালকে কিন্তু মহাপ্রভু ভোগ ছিল। তো কালকে একটু কাজের জন্য গেছিলাম শ্রীরামপুর মার্কেটের দিকে। তো ফেরার পথে ওখানে ভোগ হচ্ছে, যে সবাই দোকানদাররা বললো যে ওখানে ভোগ হচ্ছে, দিদি প্রসাদ নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে গেলাম। তো প্রসাদ পেয়েছিলাম, এই দেখো তোমাকে একটু দেখাই, এখনও কিন্তু আছে। আমি বাবু আর বাবান খেয়েছি, এটা দুলুর ভাগেরটা আছে। এই তুমি খাওয়ার পরে একটু মুখে দিয়ে যেও প্রসাদটা।
গোপালের ভোগটা রোজ নিয়ে আসে দুলুকে, গোপালের ভোগের কথা কিন্তু কোনোদিন বলতে হয় না। সুন্দর করে সাজিয়ে দিলাম, দই মিষ্টি একটা আম। ও ওকে পরে মাছ দিও, ও দুপুরে খাবে। বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, অথচ বাবুর কিন্তু এখনো খাবার শেষ হলো না। শুধু দেখো একবার, এই দেখো কেন বেটা। আর এই দেখো ঘর বাড়ি আমার অবস্থাটা শুধু দেখো, এবার সব এগুলো গোছাতে হবে। এই যে এখানে এক বালতি কাপড়, এটা ছাদে নিয়ে যাবো। আর ছাদে নিয়ে যাবো কি, এই দেখো ছোটো ঘরের অবস্থাটা দেখো, বইপত্র কপিতে সব ভর্তি, গোছাতে হবে। একেই তো এখন মানে হঠাৎ হঠাৎ আকাশে মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কাপড় মেলে দিয়ে আসছি, আবার ঝমঝম করে হয়তো বৃষ্টি চলে আসলো। কোনো সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কোনো সময় হয়তো জোরেই হচ্ছে। মানে এই বর্ষাকাল তো পরেই নি, সবে এখন মে মাস শেষের দিকে, মানে হঠাৎ হঠাৎ এমনভাবে বৃষ্টি আসছে, মানে খাটুনিটাই বৃথা। ছাদে একবার শুকোতে দিতে যাচ্ছি, আবার বৃষ্টি আসছে, তখন দৌড়ে আনতে যাচ্ছি, তার মধ্যে আমিও ভিজে যাচ্ছি, কাপড় অর্ধেক ভিজে যাচ্ছে। তো এই আর এই ঘরের অবস্থা, এটা তো অবস্থা আরও খারাপ। এই দেখো, দেখেছো, যখন ঘুম থেকে উঠি তখন যদি একসঙ্গে বাচ্চারা উঠে পড়ে তাহলে কি হয়, বিছানাটা গুছিয়ে মানে ঘর থেকে বেরোনো যায়, তা তো না। মানে আমি দুলো হয়তো আগে উঠে গেলাম, পরে হয়তো বাচ্চারা উঠলো। এখন করি এই এতগুলো কাজ এখন আছে। যাক রান্না হয়ে গেছে, খাইয়ে দিয়ে জানালাটা খুললাম, খাইয়ে দাইয়ে ডিউটিটা পাঠিয়ে দিলাম। এবার একটা দিকে নিশ্চিন্ত, এবার আমিও সকালে জল খাবার খাবো, তো তার আগে একটু জল খেয়ে নেবো, তারপর কাজগুলো করি। ছাদটা অনেক বড় তো, কাপড় শুকোতে দিতে খুব সুবিধা হয়। আর ব্যালকনিটা ছোট, ছোট ছোট জিনিসগুলো হয়, কিন্তু এই বেডশিটগুলো শুকোতে চায় না। আর মেশিনে ধোয়া তো একটুখানি অল্প টাইম একটু ছাদে থাকলেই শুকিয়ে যাবে। কিন্তু এখন থাকে কতক্ষণ আকাশটা পরিষ্কার, এটাই হচ্ছে বড় কথা। হঠাৎ করে আবার দেখা গেলো ঝিরঝির করে বৃষ্টি। আমাদের এই ছাদটা কিন্তু খুব ভালো, মানে মাঝে মাঝে ছাদে আসলে বেশ মনটা ভালো হয়ে যায়। ছাদে এত সুন্দর দেখাচ্ছি, দেখো আকাশে, দেখো এদিকে একটা বেশ হালকা মেঘ আছে ওই দিকটাতে, মানে আকাশ। আর আমাদের এই ছাদটা এত বড়, বেশ ভালো। আর এই এই সময়টা আকাশে বিভিন্ন রকম, কোনো সময় মেঘ হচ্ছে, কোনো সময় সূর্য উঠছে, কোনো সময় আবার ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বেশ খুব ভালো লাগে। এই দেখো এই আকাশে এই এদিকটায় মেঘ করে আছে, যদি বৃষ্টি আসে, এই যে এতগুলো তো মেললাম জামা কাপড়, ব্যাস তাহলে যদি তো আবার দৌড়ে দৌড়ে আসতে হবে।
এই যে এবার এই বড় ঘরটা পরিষ্কার করলাম, দেখো সুন্দর করে গুছিয়ে রাখলাম। মেঝেতে দুনিয়ার পড়েছিল, সব এগুলা গুছালাম। একটু আগে দেখলে পরিষ্কার, এই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আমার পেন্সিল বক্স ভিজে ভিজে
এখন আগে দেখলে কাপড়গুলো দিয়ে এলাম, তারপরে তো বাবুকে পড়তে বসেছিলাম, বাস আবার বৃষ্টি।
ভিজলাম ভিজে গেলাম আমি।
মানে একশো মিটার দৌড়ের থেকেও বেশি, যদি পাঁচশো মিটার দৌড় হয় তো সেরকম দৌড়ে গিয়ে এই দেখো এই তুলে নিয়ে সেখানে নিয়ে এসে এখানে ফেললাম। আর এই যে বেডশিটটা শুকিয়ে গেছে, সোফায় রাখলাম। মানে বর্ষাকালে এগুলো এক্সট্রা কাজ। Good evening. বাবুকে সাঁতারে নিয়ে গেছিলাম এই যে সে একটু আগেই, তো বাবুকে সাঁতার থেকে নিয়ে এলাম। এবার এই চা বসিয়েছি, দেখো চা বানানো হয়ে গেল। এই যেটা আমার আর বাবার চা, বাবা এসছে, চা বিস্কুট রেডি করলাম। এবার আমি আর বাবা দুজনে চা খাবো, করেছি চা খাবো। আরেকজনকে দিয়েছি, বাবা গো বাবা ধরনি যায়। ওর পরে দিদিকে খেতে দিয়ে দিদির খাওয়া হয়ে গেল, চা খাওয়া তো হয়ে গেল। তো বাবা একটুখানি বলছে, মা ওবেলা তো মাছের চচ্চড়ি আর ডাল করেছিলে, তো এই বেলা একটু কিছু অন্যরকম করো। তাহলে কী খাবি বল? তখন বলছে যে তেহারিটা বানাতে খুব ভালো মানে পারো, তো একটু করে খাও না। বাচ্চাটা বললো ঘরে চিকেনও ছিল, তো চিকেন এক্সট্রা আনাইও নি, অল্পই চিকেন আছে, তো তাহলে ওটা দিয়ে হয়ে যাবে। তো একটু ওটাই এখন প্রিপারেশন নিচ্ছে। এই দেখো ফ্রিজ থেকে চিকেন ছিল, চিকেনটা বার করলাম, করে ভালো করে ধুলাম, অল্প বেশি না, মনে হয় দুটো দুটো করে হয়তো হবে। এই কটাই চিকেন আছে, তো এটা দিয়ে একটু চিকেনের তেহারি বানিয়ে দিই, বাচ্চাটাকে খেতে চাইলো। তো তার জন্য এখানে এই যে গোবিন্দভোগ চালটা বার করলাম, চালটা এইটুকুনি আছে, হয়ে যাবে। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে কীভাবে কী বানাচ্ছি। হ্যাঁ, তো তোমরা যারা করোনি এটা জিনিসটা ট্রাই, সেটা একবার করতে পারো। তো তারপর জোগাড়টা করে নিই। এই তেহারির জন্য যে চিকেনটা আমার ঘরে ছিল সেটা একটু গরম জল ধুয়ে নিচ্ছি, তা তার মধ্যে একটু কিন্তু সামান্য লেবু চিপে দিলাম। লেবু ছিল ঘরে, লেবু দিয়ে কিন্তু তোমরা অন্য সময় কোন চিকেনের কোনো আইটেম বানালে যদি একটু লেবু দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নাও, তাহলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। তারপরে আমি আরেকবার পরিষ্কার জল দিয়ে চিকেনটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখানে দেবো কী কী জোগাড় করে দিয়ে চিকেনটা ধুয়ে রাখলাম। এখানে পেঁয়াজ কুচো নিয়েছি, দুখানা পেঁয়াজ নিয়েছি একটু মিডিয়াম সাইজের, এই যে রসুন বাটা, এই যে এখানে আদা বাটা, আর এই যে সর্ষের তেল। পুরোটাই কিন্তু সর্ষের তেলে রান্না হবে। এই যে তো যেহেতু আজকে রাত্রে শুধু এই তেহারিটা দিয়েই খাওয়া হবে, তো ওই জন্য একটু আলু দেবো। অনেকে কিন্তু আলু দেয় না, আমি আগের দিনও করেছিলাম, আলু কিন্তু দেইনি। যেহেতু আজকে চিকেনটা অল্প আছে সেই জন্য একটু আলুটা দেবো যাতে ভাতের পাতে ব্যালেন্স হয়ে যায়। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে এই আলুগুলোকে একটু ভেজে নেব। জায়ফল আর একটু জয়িত্রী গুঁড়ো দিতেই হবে এই তেহারিতে, কিন্তু জায়ফল আর জয়িত্রী গুঁড়োটা কিন্তু মাস্ট। হ্যাঁ, তো এই জন্য একটু এটা ভেজে নিচ্ছি, তারপর এটা একটু গুঁড়ো করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার তেলে দেবো একটা তেজপাতা, আর দেবো এই যে তিনটে কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এই যে গোলমরিচ, দুটো এলাচ, লবঙ্গ চার পাঁচটা, আর দারচিনি, এটা এই দিয়ে দিলাম। ওরে বাবা, এটা একটুখানি আট দশ সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিই। তারপরে এর মধ্যে কিন্তু এটা ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটাও দিয়ে দিই, এই চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দেবো সামান্য নুন। এই রান্নায় কিন্তু হলুদ চলে না, স্বাদ মতন দিলাম নুন। তারপরে দেব আদা বাটা, এই যে পরিমাণ মতন দিলাম আদা বাটা, আর এক চামচ দেবো রসুন বাটা। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু বেশি মশলারও কিন্তু ব্যবহার চলে না, মানে অল্প মশলাতে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার হিটটা একটুখানি সিমে করে দেবো, দিয়ে এবার এটা ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে একবার নেড়ে দেবো।
দেখো চিকেন থেকে কিন্তু আস্তে আস্তে জল বেরোচ্ছে, পেঁয়াজ আছে যেহেতু, এটাতে কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার হবে না, মানে এই চিকেনের যে জলটা আছে এই জলটা দিয়েই কিন্তু রান্নাটা হবে, কোনো রকম এক্সট্রা জলের ব্যবহার হবে না এখানে। কিন্তু জলটা বেরিয়েছে, এই জল দিয়ে কিন্তু রান্নাটা হবে। ভাতটা রেডি করে নেবো। এদিকে আস্তে আস্তে চিকেনটা রেডি হচ্ছে, এখানে ভাতটা আমি রেডি করে নেবো। কড়াতে দিয়েছি একটু সামান্য তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ, মানে ওই দুটো পেঁয়াজ কুচিলাম কুচিয়েছিলাম তার মধ্যে থেকে কিন্তু এইটুকু পেঁয়াজ রেখেছিলাম আমি, বাকিটা মাংসে দিয়েছি। আর ফোড়নে দেবো তেজপাতা আর একটু দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দেবো সামান্য একটু রসুন বাটা আর দেবো সামান্য একটু আদা বাটা এর মধ্যে দিয়ে ভালো করে এই যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু তেল কিন্তু তেমন দেইনি, দেখতে পাচ্ছ তো। আর এদিকে চালটা কিন্তু একদম ঝরঝরা হতে হবে। দেখো এই এটার মধ্যে নেটটার মধ্যে ঝরা দিয়ে দিলাম, কত জল বেরিয়েছে দেখেছো। চালটা যত শুকনো থাকবে এবং চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তেল কিন্তু তেমন দিইনি আমি, এটা তারপরে চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু যত ভালো করে ভাজা হবে তত কিন্তু তেহারিটা ঝরঝরে হবে। চালটা চালটা যেন সুন্দর করে ঝরঝরা করে ভেজে নিচ্ছি। আর এদিকে একবার চিকেনের ঢাকনাটা তুলে কত জল বেরিয়েছে দেখেছো। এবার চিকেনের মধ্যে দিয়ে দেবো এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলু, এই আলুটা কিন্তু তেহারিতে দেয় না, কিন্তু আমি দিচ্ছি, তোমাদেরকে প্রথমেই বললাম কেন দিচ্ছি। তো এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি ঢেকে দেবো, নাহলে আলুটা সেদ্ধ হবে না। দিয়ে দিলাম। আর দেবো একটু সামান্য দুধ, দিয়ে এবার চালটা ফুটতে দেবো। চালটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার এই চিকেনটা রেডি করে রেখেছিলাম, এবার এই চিকেনটার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে। এবার যখন চিকেনটা রাইসের সঙ্গে মেশাবো তখন কিন্তু এই আগের থেকে যে জায়ফল আর জয়িত্রী গুঁড়োটা করেছিলাম এটা অল্প একটু সামান্য দেবো, বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো একটু ঘি, এটা অপশন না, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর দেবো একটু সামান্য পরিমাণ কেওড়া জল, এই কেওড়া জলটা কিন্তু মাস্ট। দিয়ে এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঠিক আছে, এখনই ঝরঝরা হয়ে গেছে। এটা কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু আরও সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এই দেখো একদম কিন্তু কমপ্লিট, একদম ঝরঝরে তেহারি। এই যে বুঝতে পারছো। এটা এখন এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে চাপা ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে রেডি আমার তেহারি। এই দেখো এটা হচ্ছে তেহারির একদম কমপ্লিট একটা লুক, মানে দেখতে পাচ্ছ ঝরঝরা হয়েছে কতটা। এই দেখো থালা দিচ্ছে, এই দেখো সরে যাচ্ছে। যেহেতু চিকেনটা কম সেই জন্য একটু আলু দিয়েছি। এবার ওদেরকে খাবারটা সার্ভ করছি। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এইমাত্র ঘরে এলাম। এবার বিছানা টিছানা কমপ্লিট রেডি করবো, রেডি করে শুতে যাব। তো আজকে সারাটা দিন এইভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো, পাশে থেকো। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.